এখন নতুন আর একটি ষড়যন্ত্র হচ্ছে ৭১ না ২৪। ৭১ তো আমাদের মহান মুক্তিযোদ্ধা, দেশের স্বাধীনতার আন্দোলন, এর সঙ্গে তো অন্য আন্দোলনের তুলনা হতে পারে না। এটি আরেকটি ষড়যন্ত্রকারী দল, যারা ৪৭ দেখে আর ২৪ দেখে। ২৪ আমাদের আন্দোলন, ২৪ হচ্ছে একটি স্বৈর শাসনের পতনের বিরুদ্ধে আন্দোলন, এটি একটা গণ অভ্যুত্থান। স্বাধীনতা যুদ্ধের সঙ্গে ২৪-এর তুলনা হতে পারে না। যে ভূখণ্ডের লড়াই সংগ্রাম করেছে আমাদের পূর্বপুরুষ, আমার বাবারা, আমার ভাইরা, তাদের সঙ্গে তুলনা করতে চায় যারা, তারা আমাদের স্বাধীনতা সম্পর্কে ষড়যন্ত্রে লিপ্ত আছে। সাবধান আপনারা সবাই। ২৪ আমাদের গণতান্ত্রিক অধিকার পুনরুজ্জাগরণের সংগ্রাম, সেটাকেও আমরা স্যালুট জানাই। ৯০-তে গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রাম হয়েছে, এরশাদের পতন হয়েছে। যুগে যুগে এ ধরনের আন্দোলন হবে। ভাষা আন্দোলন হয়েছে, ৬২-তে শিক্ষা আন্দোলন হয়েছে, ৬৯-তে গণ অভ্যুত্থান হয়েছে, ২৪-এ গণ অভ্যুত্থান হয়েছে, এটা আরও হয়তো ভবিষ্যতে হতে পারে। কিন্তু স্বাধীনতা একটা দেশের দুইবার হয় না, হতে পারে না। বিএনপি অত্যন্ত সঠিকভাবে তাদের রাজনীতি উচ্চারণ করছে। এ কথা বললে আমাদেরকে বলে আমরা নাকি ২৪-এর বিপক্ষে অবস্থান নিয়েছি। কোনোদিন নয়। কারণ এই ২৪ আনতে বিএনপি যত আত্মত্যাগ করেছে কোনো দল করে নাই। ১৬ বছর লাগাতার সংগ্রাম করেছি আমরা। আমাদের লোকরা খুন হয়েছে, জখম হয়েছে, গুম হয়েছে। আমরা রিমান্ডে গিয়ে আমাদের দল পরিবর্তন করি নাই। যারা ৩ দিন রিমান্ডে থেকে আন্দোলন করবে না বলে মুচলেখা লিখে দেয়, তারা আমাদেরকে সবক দেয়। এখন আমাদের হাজার হাজার নেতাকর্মীকে গুম করা হয়েছে, রিমান্ডে মাসের পর মাস নির্যাতন করা হয়েছে। বিএনপি মাথা নত করে নাই, বিএনপি কোনো নির্বাচনে লুকোচুরি করে নাই। অনেক দল আমাদের সঙ্গে আন্দোলন করতে গিয়ে মাঝখানে হারিয়ে গেছেন, সরকারের সঙ্গে আতাত করেছেন, যোগসূত্র তৈরি করেছেন। একমাত্র বিএনপি ওই শুরু করেছে হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে। হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমরা কোনো আপোষে যাই নাই, কোনো পাতানো নির্বাচনে আমরা যাই নাই।